যারা জনগণের মুখোমুখি হতে ভয় পায় তারাই নির্বাচন আয়োজন নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. বলেছেন, নতুন রাজনৈতিক দলের উদ্ভব ঘটলেও এতে বিচলিত হওয়ার সুযোগ নেই। রাষ্ট্র এবং রাজনীতির প্রয়োজনে বিএনপি সকল গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়। ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় Tarique Rahman বলেন, কোনো কোনো মহল থেকে ওঠা সংস্কার নাকি নির্বাচন, এমন বিতর্ক উদ্দেশ্য প্রণোদিত এবং কূটতর্ক।
ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা ঘিরে বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনের ভেতরে বাইরে নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি।
আমরা কোনো ইউনিটকে কোনো বাস দেইনি, কোনো হায়েস্ট ভাড়া করে দেইনি।
সবাই যোগ দিয়ে মির্জা ফখরুল বলেন, সংস্কারের নামে গণতন্ত্র বিঘ্নিত হতে দিতে চায় না বিএনপি।
বাংলাদেশে আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে, যেটা অতীতে হয়েছে বহুবার, যারই ফলে আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে হারিয়েছি, যারই ফলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে, যারই ফলে আজকে আমাদের নেতা Tarique Rahman সাহেবকে এখনো পর্যন্ত বিদেশে থাকতে হচ্ছে। এই চক্রান্ত আবার শুরু হয়েছে।
বিএনপির ভ্যানগার্ড খ্যাত ছাত্রদলের এই আলোচনায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেন, মাফিয়া চক্রের পলায়ন আর পতনের পর বাংলাদেশ বিপুল সম্ভাবনার দ্বারপ্রান্তে, কিন্তু কোনো হঠকারী সিদ্ধান্তে যেন গণ অভ্যুত্থানের ফসল নষ্ট না হয়।
সম্মানের সঙ্গে প্রথমে স্মরণ করতে চাই জুলাই আগস্ট মাসের গণ অভ্যুত্থান, ফ্যাসিস্ট মাফিয়ার পতন আন্দোলনে দল মত নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়েছিল। কোনো হঠকারী সিদ্ধান্তের কারণে যাতে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিনষ্ট হবার পরিস্থিতি সৃষ্টি না হয়, এ ব্যাপারে ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীকে সতর্ক এবং সজাগ থাকতে হবে। সম্মানিত
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সংস্কারকে অনিবার্য ধারাবাহিক প্রক্রিয়া উল্লেখ করে বলেন, এর আড়ালে জনগণের নিত্যদিনের দুর্দশা উপেক্ষা করা যাবে না।
কোনো কোনো মহল থেকে সংস্কার নাকি নির্বাচন, এ ধরনের জিজ্ঞাসাকে বিএনপি সকল রাজনৈতিক দল স্রেফ অসৎ উদ্দেশ্য প্রণীত কূট তর্ক বলেই বিবেচনা করে। এইসব সংস্কার কর্মসূচির আড়ালে জনগণের নিত্যদিনের দুর্দশা উপেক্ষিত থাকলে জনগণ হয়তো খোদ সরকারের সংস্কার দাবি নিয়ে মুখ খুলতে বাধ্য হবে।
রাষ্ট্র ব্যবস্থা নিয়ে তরুণদের মনে প্রশ্ন থাকাটা স্বাভাবিক বলেও মনে করেন Tarique Rahman. বলেন, জনগণ কোন রাজনৈতিক দলকে গ্রহণ কিংবা বর্জন করবে সে রায় দিবে নির্বাচনের মাধ্যমে।
একশো তেতাল্লিশ ছাত্রদলের জনগণ কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে কিংবা বর্জন করবে, নির্বাচনের মাধ্যমে সেই রায় দেবে জনগণের আদালত।
তবে যারা জনগণের আদালতের রায়ের মুখোমুখি হতে ভয় পায় কিংবা যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে, তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করে।
কমিশনের প্রতি আস্থা রেখে নির্বাচনের জন্য মানসিক প্রস্তুতি নেওয়ার আহ্বানও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
নির্বাচনের জন্য মানসিক প্রস্তুতি নিতে থাকুন। নির্বাচন কমিশন তাদের উপর অর্পিত দায়িত্ব যথারীতি পালন করবে এ বিশ্বাস রাখুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহা।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.